এই যে আজকে পঁচিশে ডিসেম্বর আমার পিকনিক খাচ্ছি। তো দেখো বাচ্চারা মিলে কেক বানিয়েছে, যে সান্টা ক্লজ, দেখো মিষ্টি, দেখো চা খাওয়া হলো এখন টিফিনে, চা মুড়ি খেলাম আমরা। দেখো এখানে আজকে পিকনিকে সরঞ্জাম সব রেডি হচ্ছে, সিঙ্গারা পার্টি হচ্ছে। তো আমার ননাস নিয়ে এসেছে সিঙ্গারা।
সকালে তো খাবা।
হ্যাঁ দেখো সবাই আমরা বসে আছি।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আমার এখনো সিঙ্গারা খাওয়া হয় নাই, যেটা আমি খাচ্ছি এখন সিঙ্গারা।
খাই খাওয়ালাম এখনই, খাই খাওয়াইলাম মিষ্টি এখনই।
হুম, দেখো
হুম দেখো বাচ্চারা কিভাবে বসে বসে খাচ্ছে,
তার মধ্যে আমাদের চিপস পার্টি, চিপস পার্টি
আবার কুরকুরে পার্টি করবে। দেখো দেখো এই যে আমার ননাস মশলা বাটছে, এখানে মাংস হচ্ছে, যেমন যা রান্না করছে।
আমরা দুইজন।
তো দেখো কি কুয়াশা পড়েছে, অন্ধকার হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না। এই কুয়াশাতেই দেখো বাচ্চারা ডান্স করছে।
তোমরা এইভাবে কারা কারা পিকনিক খাও আমাকে কমেন্টে জানাবে। দেখো আমাদের ঘরোয়া পিকনিক এটা।
তো গাইস দেখো রান্না করছে আমার কাকি।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার বক্সটা গাছের উপরে ঝুলিয়ে রেখেছি। তোমরা কারা কারা এরকম করে পিকনিক খাও আমাকে কমেন্টে জানাবে। তো আমরা তো খুব মজা করছি। এই দেখো আমার কর্তাবাবু এসে পড়েছে বাড়িতে, তো এই যে আসছে।
ঠিক আছে।
এই দেখো বন্ধুরা যা রান্না করছে, রান্নার এখান থেকে দেখো ডান্স করছে বসে বসে। তো বন্ধুরা আমাদের যখন পিকনিক খেতে ইচ্ছা করে তখন আমরা আমাদের উঠানে বসে পিকনিক খাই। তো তোমরা কারা কারা উঠানে এরকম করে পিকনিক খাও আমাকে কমেন্টে জানাবে। তো সত্যি সপরিবারে মিলে বাড়িতেই পিকনিক খাওয়াটা আনন্দই অন্য। তো আমরা সত্যিকারেই খুব আনন্দ করছি আর বাচ্চারাও খুব আনন্দ ভোগ করছে। তো তোমরা দেখতেই পারছো আমরা সবাই মিলে খুব আনন্দ করলাম।
দেখো মাংস কষানি। শাশুড়ি চিকেন খায় না, তো ওনার জন্য আমি মাছ করে দিচ্ছি আমার রান্নাঘরে। আমি ফুলকপি দিয়ে মাছের ঝোল করে দেবো। যে দুটা মাছ ভেজে রেখেছি আমার শাশুড়ির জন্য।
এই যে আমার ভাসুর এখন ডান্স করবে। এই যে আমার ভাসুর ডান্স করছে। এই যে আমাদের রান্না হয়ে গেল, এখন সবাই মিলে আমরা খেতে বসবো।
এই যে খেতে বসে পড়েছে।
তো বন্ধুরা তোমাদেরও আমন্ত্রণ।
তো জায়গা কম দেখে।
সবাই একসাথে আর বসতে পারলাম না, বাচ্চাদেরকে আগে দিয়ে দিলাম। আমার ভাসুর খাচ্ছে, আমার ননাস খাচ্ছে।
আমাকে দেখো।
তো এই যে বাচ্চারা তোমাদেরকে হাই বলছে। তো বন্ধুরা আমাদের এই ফ্যামিলি পিকনিকটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবে। তো এই যে বন্ধুরা আমার শাশুড়ি, আমার যা, এই যে আমার এই যে কর্তাবাবু বসে পড়েছে।
তো
বন্ধুরা আমিও এবার খেতে বসে পড়েছি। তো রান্না খুব দারুণ হয়েছে। তো বন্ধুরা আমাদের এই ফ্যামিলি পিকনিকটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। অনেকে সাবস্ক্রাইব করছে না, দেখছে শুধু। তো তোমাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সবাই তোমরা সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে অন্য ব্লগে। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।